হাই বন্ধুরা, গুড নুন বা শুভ দুপুর, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও ভালো আছি। Krishna koli Megha Rani চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই ও আমন্ত্রণ জানাই। আজকে আমাদের এই ধারে খুব বৃষ্টি হচ্ছে, তার জন্য দেখুন বন্ধুরা কত মাছ পেয়েছে, অনেকগুলো মাছ পেয়েছে। এই মাছগুলো মাঠে থেকে পেয়েছে, পুকুর থেকে হয়তো বেরিয়েছে বেশি বৃষ্টি হওয়ার কারণে। এইখানে আছে পুঁটি মাছ, দাড়িকা মাছ আর কই মাছ, শোল মাছ, মাগুর মাছ, আর আর একটা কী বলে যে গছি না কি মাছ বলে ওইটা, ওই মাছটা সে সাপের মতো, আমি ঠিক নামটা জানি না। মাছগুলো যখন এনেছিল এত কাদা, প্রচুর কাদা ছিল। এই দেখুন খুব কাদা ছিল, পরিষ্কার করে নিয়েছি জল দিয়ে ধুয়ে। খুব সুন্দর লাগছে মাছগুলো, আমার তো খুব ভালো লাগে এই মাছ, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। শোল, কই, মাগুর, তারপর চ্যাং মাছ, গড়ই মাছ ওইগুলো ছিল। ওইগুলো একটা হাঁড়ির মধ্যে রেখে দিয়েছি, কারণ ওইগুলো বেঁচে থাকবে জলের মধ্যে। ওই মাছগুলো কদিন পরে খাওয়া হবে, রেখে দিয়েছি জলের মধ্যে। আর এই দেখুন পুঁটি মাছ কতগুলো খুব বড় বড় পেয়েছিল, প্রায় হাতের এক চাটুর কাছাকাছি। তবে এই মাছগুলো দেখতে যতটা ভালো, খেতে যতটা ভালো, কিন্তু এগুলো পরিষ্কার করতে, ধুতে, বাছতে ততটাই কঠিন, টাইম অনেক লাগে। একবার মাছ নিয়ে এলো, আবার আর একবার মাছ নিয়ে এলো। দেখুন এবারে একটু কম পেয়েছে, এইগুলো নিয়ে একটু কম কাদা আছে, তবুও ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে পরিষ্কার করে দিয়েছি ধুয়ে, কিন্তু বাছতে বহুত টাইম লেগেছে, অনেক। তিনবার মাছ এনেছে, এইরকম কম কম করে দুবার, আর একবার অনেকগুলো এনেছিল। সেই দিন আমাদের হাফ বেলা মাছ ধুতেই সময় চলে গেছে। এতগুলো মাছ আবার তিনবার এনেছে। সব মাছ ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছি, পুঁটি মাছগুলো ভেজে নিয়েছি, আর এবারে দাড়িকা মাছ ভেজে নিচ্ছি। এইগুলোকে আপনারা কি মাছ বলেন আমি জানি না, কিন্তু আমরা দাড়িকা মাছ বলি। দাড়িকা মাছগুলো ভেজে নিচ্ছি। এই মাছগুলো মুড়ির সাথে খেতে তো দারুণ লাগে। ভাজতেও অনেক টাইম লেগেছে মাছগুলো।
এই যে ভাজা হয়ে আসছে, আমার প্রায় অর্ধেক মাছ ভাজা হয়ে গেছে। এই দুপুরবেলায় এত বৃষ্টিতে আপনারা কি রান্না করছেন অবশ্যই জানাবেন। তো দেখুন ওই মাছগুলো ধোয়া ভাজা হয়ে এসেছে, আবার একবার মাছ নিয়ে এলো। ওই মাছগুলো আমরা ধুয়ে নিচ্ছি, ধোয়া হয়ে গেছে, এবার ভেজে নেব ওইগুলো। প্রায় এক জামের কাছাকাছি মাছ হয়েছে, অনেকগুলো মাছ, তার জন্য আমার যা
হাই, আমার রান্না শেষ।